নমস্কার বন্ধুরা, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো মানে কৃষ্ণনগরের তিন মা, ছোট মা, মেজো মা আর বুড়িমা। এই তিন মায়ের দর্শন পেতে পুজোর রাত পেরিয়ে গেলাম ভোরবেলা।
ভোর 5টা বাজে, এখনই প্যান্ডেল খোলা প্রায় কমপ্লিট। ঠাকুর ডুবিয়ে দিয়েছে নাকি সেটাই ভাবছি, এখন গিয়ে দেখি।
ভিড় এড়াতে পুজোর দিন বা রাতে না বেরিয়ে বেরিয়েছিলাম ভোর 4টে কৃষ্ণনগরের ঠাকুর দেখতে। কিভাবে দেখেছিলাম সেটা আগের ভিডিওতে দেখে নিও, আর কেমন লাগলো জানিও। বুড়িমার সামনে গিয়ে দেখি তখনও মানুষের ভিড় রয়েছে। ভিড় ঠেলে সামনে এগোলাম আর দর্শন হলো বুড়িমার। কিছু ছবি ক্যামেরাবন্দি করলাম। অপরূপ সাজে সজ্জিত এই বুড়িমা সম্ভবত রাজবাড়ির পরে সবচেয়ে পুরনো জগদ্ধাত্রী পুজো, তাই জাগ্রত এই বুড়িমার কাছে সবার মনস্কামনা পূর্ণ হয়। এরপর নিজের উপস্থিতি ক্যামেরাবন্দি করে রাখলাম আর দেখলাম আমার মতো সবাই বুড়িমার ছবি ক্যামেরাবন্দি করে রাখছে। এরপর বেরালাম সেখান থেকে। রাত জেগে ঠাকুর দেখে তখন আমাদের চোখ ঘুমে ভরা, কিন্তু এখনও অনেক কটা দেখার বাকি। ওই কি যেন বলে, miles to go before I sleep, সেরকম অবস্থা আর কি। এরপর এলাম মেজমার কাছে। ততক্ষণে প্যান্ডেল খোলা শেষ, শুধু মন্দিরের ভিতরে দর্শন হলো মেজমার। অদ্ভুত সুন্দর সোনায় মোড়া তেজস্বিনী রূপ তার। এরপর এলাম ছোটমার কাছে। সেখানেও দেখি মায়ের তেজস্বিনী রূপ, যেন একটা অদ্ভুত শক্তি ঠিকরে বেরোচ্ছে প্রতিমার থেকে। সবার মতন আমিও ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। তার সঙ্গে শান্ত গানে পুজো মণ্ডপের পরিবেশটাই ছিল অন্যরকম। কৃষ্ণনগরের এই তিন জগদ্ধাত্রী মায়ের প্রতিমাগুলোর মধ্যেই এনাদের নামের একটা মিল ফিল হলো। ছোটো মা যেন সত্যিই কনিষ্ঠা কন্যা, একটু দুষ্টু মিষ্টি গোছের, কিন্তু অসীম শক্তির অধিকারিণী। মেজমা তার থেকে একটু বয়সে বড়, শক্তিশালী অথচ শান্ত গোছের। আর বুড়িমা সত্যিই বয়োজ্যেষ্ঠা, ওনার কথাই যেন সংসারের শেষ কথা। এসব ভাবতে ভাবতে রওনা দিলাম। গানের মাধ্যমে কে যেন বলল,
তোমারই চলা পথে দিয়ে যেতে চাই আমি।
সে ভালোবাসা দেবে কিনা জানি না, তবে তোমরা দিতে পারো সাবস্ক্রাইব করে। না বলা কথা নিয়ে নতুন একটা সিরিজ আসছে তোমাদের জন্য।
স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না।
সিরিজের ট্রেলারটা অলরেডি আপলোড করেছি, যেটা আই বাটনে পেয়ে যাবে। আর নেক্সট ভিডিওতে দেখতে পাবে সবচেয়ে পুরনো জগদ্ধাত্রী পুজো, রাজবাড়ির পুজো। তো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।